আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো কেয়ামতের মাঠ কেমন হবে। কেয়ামত হবে সুনিশ্চিত। কেয়ামত শব্দের অর্থ হল উঠে দাঁড়ানো। হজরত ইসরাফিল আলাইহিস সালামের প্রথম ফুৎকারে সবকিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে পৃথিবী সৃষ্টির শুরু থেকে যত জীবের সৃষ্টি হয়েছিল তা আবার জীবিত হয়ে উঠে দাঁড়াবে। মহাপ্রলয়ের পর সব সৃষ্টি যে মাঠে উপস্থিত হবে তা হল কেয়ামতের মাঠ।
কেয়ামতের মাঠের বর্ণনা মহা আল্লাহ তাআলা আসমান জমিনের পরিবর্তন সম্পর্কে ঘোষণা করেন, স্মরণ কর, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশমণ্ডলীয় আর মানুষ কবর থেকে বের হবে একক প্রতাপশালী আল্লাহর সামনে। সূরা ইব্রাহিম আয়াত ৪-৮। এ আয়াতে পৃথিবী ও আসমানসমূহকে পাল্টে দেওয়ার অর্থ কী? এ আয়াতে কেয়ামতের ভয়াবহ অবস্থা ও ঘটনাবলী বর্ণনা করা হয়েছে। কেয়ামতের দিন বর্তমান পৃথিবী পাল্টে দেয়া হবে এবং আসমানসমূহ সবাই এক ও পরাক্রমশালী আল্লাহর সামনে হাজির হবে। পৃথিবী ও আসমান পাল্টে দেওয়ার এরূপ অর্থ হতে পারে যে তাদের আকার ও আকৃতি পরিবর্তন করে দেওয়া হবে। যেভাবে কোরআনুল কারিমের অন্যান্য আয়াত ও হাদিসে সমগ্র ভূপৃষ্ঠকে একটি সমতল ভূমিতে পরিণত করে দেওয়ার কথা বর্ণনা করা হয়েছে। এতে কোনো ঘর ও বৃক্ষের আড়াল থাকবে না এবং পাহাড়, টিলা, গর্ত, গভীরতা কিছুই থাকবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আরও ঘোষণা করেন, এরপর তিনি তাকে, ভূমিকে, মসৃণ সমতল ভূমি করে ছাড়বেন। তাতে তুমি দেখবে না কোনো বক্রতা ও উচ্চতা। সেদিন তারা ফেরেশতার আহ্বানকারীর অনুসরণ করবে, যার কথা এদিক ওদিক হবে না। দয়াময়ের সম্মুখে সেদিন যাবতীয় আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, এমনভাবে যে মৃদু গুঞ্জন ছাড়া তুমি কিছুই শুনবে না। সূরা তোহা আয়াত ১০৬, ১০৮। মূলত মহাপ্রলয়ের মাধ্যমে আসমান জমিন ও এর মধ্যে যত সৃষ্টি, উঁচু নিচু, নদনদী আছে সবকিছু এক সমতল ভূমিতে পরিণত করে সব সৃষ্টিকে উঠে দাঁড়ানোর ব্যবস্থা করা হবে। যে দিনটিতে এসব পার্থক্য বা ব্যবধান থাকবে না, সবকিছুই সমতল হয়ে যাবে, সেটিই হবে কেয়ামতের মাঠ। কেয়ামতের দিন এগুলো থাকবে না, বরং সব পরিষ্কার ময়দান হয়ে যাবে। হাদিসের বর্ণনায় এসেছে, হযরত সাহল ইবনু সাদ সাইদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কেয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটির ন্যায় জমিনের ওপর একত্রিত করা হবে। সাহল বা অন্য কেউ বলেছেন, তার মাঝে কারও কোনো পরিচয়ের পতাকা, ঘর, উদ্যান, বৃক্ষ, পাহাড়, টিলা ইত্যাদি থাকবে না। বুখারী, মুসলিম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কেয়ামতের ময়দানের ভয়াবহতা আসার আগে আমলি জিন্দেগি যাপনের তাওফিক দান করুন।